আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আমি আমার বন্ধু ফরিদ হোসেন আমরা এখন যাচ্ছি রিয়াদ থেকে তাবুক। তাবুকে রাস্তার দুপাশে অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ এবং রাস্তার সাইড দিয়ে বাগান আর দূর পাহাড় পাহাড় অনেক কিছুই আছে। আপনারা উপভোগ করুন। আমরা দেখতেছি যে অনেক সুন্দর সুন্দর পাহাড়, পাহাড়ের আশেপাশে মরুভূমি এবং আপনার উট, ছাগল, ভেড়া, এখানে মাজরাও আছে। আপনারা দেখবেন মাঝে মাঝে ছোট ছোট বাচ্চাদের জন্য পার্কও আছে। এখানে আরবিয়ানরা আসে আর বসে বসে গাওয়া, চা এবং সময় কাটিয়ে যায়।
ঠিক আছে,
দেখুন আপনারা রাস্তার অনেক পাশ আর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি যখন মনে হচ্ছে যে একটা দূর দূরত্ব জার্নিতে অনেক মজা লাগছে।
তো কবই ওটি তো রয়েছে, সমস্যা আমি করে দেবো না, তুমি ওইটা নিয়ে তুমি কিছু চিন্তা করো।
দেখুন হাত দিয়ে সব বসে বসে রাখছে। আপনারা দেখেন অনেক কাজ হচ্ছে সৌদি আরব, কিন্তু এটা সৌদি আরবে অনেক কাজ হয় যা আমাদের মুক্ত করে দেয়। দেখতে দেখতে আমরা সবাই তা দেখে উপভোগ করি এবং ঘোরাফেরার জন্য আমরা যাচ্ছি। এখন আমার বন্ধু আমাদের কিছু কথা বলবে, আপনারা শুনুন।
এটা সুন্দর আছে।
কথা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো একটা আশা ছিল, একটা স্বপ্ন ছিল যে দেশের বাহিরে যাওয়ার, সেইটা অনেক ইচ্ছাই ছিল। তো আল্লাহ পাক ইচ্ছা পূরণ করছে। হয়তোবা যেই দেশে যাওয়ার ইচ্ছা ছিল সেইখানে যাইতে পারি নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ রহমতে আমরা সৌদি আরবের মাটিতে আসছি। আসলে বলতে গেলে অনেক কথাই বলতে হয়। সৌদি আরব দেশটা অনেক সুন্দর, অনেক দেখার মতো অনেক কিছুই আছে। হয়তোবা অনেকের ভাগ্যে বিষয়টা দেখার জোটে, অনেকের ভাগ্যে জোটে না। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অশেষ রহমত যে আল্লাহ পাক দেখার মতো তৌফিক দান করছে। এখন আমরা যেই জার্নিটায় যাচ্ছি।